আপনি যদি ঘরে বসে ব্যবসা করেন তাহলে নতুন কাপড়ের কোনো বিকল্প নেই। প্রতিদিন যদি আপনি নতুন কাপড় নিতে পারেন প্রতিদিন কিন্তু আপনার সেল দ্বিগুণ হবে। সেই জন্য আপনার আসতে হবে অনন্যা ফ্যাশনে। অবশ্যই আমরা দিচ্ছি নিত্য নতুন অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, প্রত্যেক দিন নতুন নতুন অনেক কালেকশন, যেগুলো নিয়ে আপনারা বাসা বাড়িতে সেল করতে পারবেন। কারণ বাসা বাড়িতে সেল করতে গেলে আপনার নতুন নতুন কাপড় লাগবেই। দেখেন এই প্রোডাক্টটা আজকে নেবেন, যদি আপনার কাস্টমার এটা নতুন মনে করে তাহলে এটা নিবে, আগামীকালকে আরেকটা প্রোডাক্ট নেবেন, ওইটা যদি মনে করে নতুন মনে করে তাহলে ওইটাও নিবে। সেই জন্য আমি বলতেছি বাসা বাড়িতে যারা নাকি কাপড় বিক্রি করতেছেন তাদের জন্য নতুন জামার কোনো বিকল্প নেই। যত নতুন জামা নিতে পারবেন তত বেশি সেল করতে পারবেন। দেখেন সেই জন্য কোথায় আসতে হবে আপনাদের? অনন্যা ফ্যাশনে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে হাতের কাজের জামা, এগুলাতে হাতের কাজ করা আছে। আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এই জামাগুলো নিলে আপনারা আট থেকে নয়শো টাকা কিন্তু একটা জামাতে প্রফিট করতে পারবেন। যারা যারা নাকি আমাদের সাথে ব্যবসা করতে চান চলে আসতে হবে অনন্যা ফ্যাশনে, অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। দেখেন একটা জামার যদি ওড়না দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওড়নাটা পাক্কা পাঁচ হাত থেকে একটু বেশি হবে, একটুও কম হবে না, পাঁচ হাত থেকে একটু বেশি হবে, একদমই ফ্রি সাইজের মধ্যে হবে ওড়নাগুলো। দেখেন খুবই চমৎকার, আড়াই হাত বহরের ওড়নাগুলো হবে। যারা যারা নিতে চান চলে আসতে হবে অনন্যা ফ্যাশনে।